শৈশবের দিনগুলো ছিল আনন্দে ভরা, চিন্তা ছিল না তখন আর কোনো। মনে হয় না কখনো বড় হব। শৈশবের দিনগুলোই ছিল সবচেয়ে বেশি ভালো। শৈশব হারানোই আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বড় হয়েছি মানে এই নয় তো যে শৈশবগুলো ফিরে পাবো না। ইচ্ছে করলে কিছু কিছু জিনিস জীবনে বারবার ফিরে পাওয়া যায়। থাকতে হবে প্রবল ইচ্ছাশক্তি এবং আত্মবিশ্বাস। হাঁড়ি পাতিল নিয়ে খেলা ছিল শৈশবের এক আনন্দ। হাঁড়ি পাতিল নিয়ে খেলতে খেলতে শৈশবের অবাধ সৃষ্টির এক রাজ্যে হারিয়ে যাওয়া, শৈশবে হারিয়ে যাওয়া কিছু স্মৃতি আজ মনের মাঝ উঁকি দিয়ে উঠল। তাই ছোট্ট একটি হাঁড়িতে মাটির চুলার মতন করে তৈরি করে বসিয়ে দিলাম ভাত রান্না করতে। চালগুলো ধুয়ে তুলে দিলাম ছোট্ট মাটির হাঁড়িতে, নিচে জ্বালিয়ে দিলাম আগুন। মাঝে মাঝে ভাবতে লাগি কত তাড়াতাড়ি না শৈশবটা কেটে গেল। শৈশবে যখন ছিলাম তখন মনে করতাম কখন বড় হব, আর এখন যখন বড় হয়েছি বারবার শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে। তাই তো আবারও শৈশবে ফিরে যাওয়ার একটু নামমাত্র। এখানে হাঁড়িতে বসিয়ে দিলাম গরম তেল। আমাদের ওইদিকে কিন্তু ভাত রান্না একদম কমপ্লিট। আপনাদের লাস্টে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো আপনার শৈশবের আনন্দটাও এর মধ্যে লুকিয়ে থাকতে পারে। দিয়ে দিলাম সব রকমের মশলা। এখানে কি রান্না হবে কেউ কি বলতে পারবেন? দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিলাম রাঁধুনি মশলা। সবগুলো একসাথে দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবেই কষিয়ে নেব। নিচে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। ছোটোবেলায় বাসাতে আম্মুকে না বলে হাতে এক মুঠো চাল চুপ করে নিয়ে বাসা থেকে বাইরে বেরিয়ে যেতাম। সেখানে পাড়ার আরও অনেকগুলো ছেলে মেয়ে একসাথে চালগুলো দিয়ে কী যে রান্না করতাম কেই জানে। তখনকার আনন্দটা ছিল অন্য রকমের। এখানে দিয়ে দিয়েছি ছোট ছোট কুচি করে রাখা কিছুটা মুরগির মাংস। খুব ভালোভাবে দেখুন জাল হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে সাধারণভাবে যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবেই রান্না হচ্ছে। এখানে টকবক করে বলক উঠতে শুরু করে দিয়েছে। মাঝখানে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচি করে রাখা আলু কুচি। রান্না করতে করতে মনে হচ্ছে কখন যেন শৈশবে হারিয়ে গেলাম, নিজেই বুঝতে পারলাম না। ছোট এই বাচ্চা মানুষগুলি কখনোই হয়তো যাবে না। পরিস্থিতির কারণে সব কিছু আজ বদলে গেলেও শৈশবটা খুব নিজের কাছে টানে। এই যে রান্না প্রায় কমপ্লিট, এখন পরিবেশনের পালা। লাস্টে দিয়ে দিলাম কিছুটা জিরা গুঁড়ো, দিয়েই নামিয়ে নিলাম। বাঙালিদের মতো পাত পেয়ে কলা পাতাতে ছোট্ট একটি বন্ধুকে পরিবেশন করব। ভিডিওটি দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।